যে চক্র, যে গোষ্ঠীর কারণে, যাদের কুমন্ত্রণায়, যাদের ইন্ধনে নিয়মিত আমি খুতবা থেকে বিরত ছিলাম, আমি কারোর জন্য বদদোয়া করছি না, হেদায়েতের দোয়া করছি, আল্লাহ যেন হেদায়েত দান করেন। আর আল্লাহর ইলমিয়াতের ভেতরে যদি ধরা পড়ে যে না, এই সার পোকারা হেদায়েত পাবে না, আমি আল্লাহর কাছে পবিত্র জমার নামাজে মুসাফিরের হালতে মাজলুম ভেসে আমি আল্লাহর কাছে ফারিয়াদ করছি, তার যে সিদ্ধান্ত তিনি যেন কার্যকর করেন, অন্তত আমি যেন আমার চর্মচোখে এই দৃশ্য দেখতে পাই। একটি চক্র, একটি মহল, একটি গোষ্ঠী, তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে আমি যেন এখানে আর খুতবা দিতে আসতে না পারি। তো আমরা গ্রাম্য ভাষায় একটা কথা শুনেছি, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ। আল্লাহ যদি এই মসজিদের মেম্বারে বসিয়ে আমার এই খুতবা দেওয়ার পরিবেশ তৈরি করে দেয়, তামাম পৃথিবীর মানুষ ঐক্যজোট হয়েও অন্তত আমাকে এখান থেকে উঠাতে পারবে না। এই জন্য রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ। ইজ্জত দেওয়ার, সম্মান দেওয়ার মালিক কে যেন। অত আইসু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা তাকে সম্মান দিই, আবার যাকে ইচ্ছা আমি তাকে লাঞ্ছিত করি, অপমানিত করি। যে বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ আল্লাহ হাতে। তো আল্লাহ আমাকে যদি সম্মান, আল্লাহ যদি আমাকে সম্মান দেন, সম্মানিত করেন, তামাম পৃথিবীর মানুষ চেষ্টা করলেও আপনি আমাকে অপমানিত করতে পারবেন না। 10-11 থেকে এখন 2024, কোথায় 2010 আর কোথায় 2024। টানা এই মেম্বারে বসে আমি নিয়মিত খুতবা দিচ্ছি। আমার মাহফিলগুলি থাকার কারণে হয়তো মাঝে মাঝে আসতে পারি, আবার না আসতে পারলে হয়তো কাউকে পারি। আজকে আমার নামে অন্য অফিসে, আমার নামে থানায়, এর কাছে ওর কাছে রিপোর্ট দেয়া হয়, আমি নাকি সরকার বিরোধী কথা বলি, আমি নাকি রাজনৈতিক কথা বলি। আচ্ছা, সঠিকটা তুলে ধরার নামে কি সরকার বিরোধী? হক কথা বলা কি রাজনীতি? চলমান ইস্যু নিয়ে কথা বললেই অনেকে রেগে যান, খেপে যান। কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশেদার সোনালী যুগের খুতবা ছিল কি?
এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত 7 দিনে সমাজে রাষ্ট্রে যা ঘটে যেত, জুমার খুতবায় সেটা নিরসনের জন্য যারাই জুমার খুতবা দিতেন তারা সেটা তুলে ধরতেন। আজকে আমি এখানে খুতবা দিচ্ছি, আজকের জুমার নামাজ শেষ হবার পর থেকে আগামী জুমা পর্যন্ত আমাদের এই এলাকা, আমাদের এই সমাজে, আমাদের এই রাষ্ট্রে যে চিত্রগুলি ফুটে উঠবে, আগামী জুমা এখানে যিনি খুতবা দিতে আসবেন তার কাজ হচ্ছে সমাজ ও রাষ্ট্রের যে বাস্তব চিত্র সেটাকে তুলে ধরা এবং জাতিকে মডিফাই করা। আপনারা আমার পিছনে কেন লাগেন আমার বলেন তো? আমার পিছনে আপনারা নামাজ পড়েন, আবার আমার বিরুদ্ধে গিয়ে গুতগুতি করেন। ঠান্ডা মাথায় আপনাকে প্রশ্ন করতে চাই, এই যে আমার পিছনে আপনি ইক্তেদা করার পরে আবার এখান থেকে বের হয়ে গিয়ে আপনি গুতগুতি করেন, আপনার নামাজগুলো কি হয়? ইসলামের নিয়ম কি? যদি আমি কোনো অপরাধ করি, আমি কোনো ভুল করি, আমি যদি কোনো ভুল পথে থাকি, অতিরঞ্জিত কিছু করি, ইসলামের নিয়ম কি, শিষ্টাচার কি, আদব কি? আপনি আমাকে ডাকবেন আড়ালে, আপনি আমাকে বোঝাবেন যে ভাই আপনি অন্তত এই জিনিসগুলি ছেড়ে দেন, বন্ধ করেন, এটা মারাত্মক ক্ষতির একটা প্রভাব। কিন্তু আপনি আমাকে কিছু বলবেন না, আবার পিছনে পিছনে আমার বিরুদ্ধে আপনি ষড়যন্ত্রে মেতে উঠবেন, এটা তো মানা যায় না। আপনাকে আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, গোয়েন্দাগিরি ছেড়ে দেন, এখনো সময় আছে, ভালো হন। এই যে আমরা বাংলা একটা প্রবাদ বাক্য করিনি, নদীর একুল ভাঙ্গে ওকুল করে, এই তো নদীর খেলা, সকালবেলা বাদশারে তুই ফকির ফকির, যেটি বর্তমান আমাদের এই দেশে বাস্তবে দাঁড়িয়েছে। যাদের দাপটে, যাদের হুঙ্কারে ঘর থেকে বের হওয়া যেত না, আর অনেকে বিড়ালের মতো দেশ ছেড়ে পালিয়েছে, আবার অনেকে আত্মগোপন করে আছে। আমি সবার কাছে দোয়া চাই, এ মেম্বারে আমি যতদিন বসে থাকবো, আমি যেন কোরআনকে সামনে নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে আপনাদেরকে আমি হক কথাগুলি শোনাতে পারি। আল্লাহ যেন আমার এলমিয়াতের উপরে আরো বরকত দান করে, আমার সাহস এবং শক্তি যেন আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেন। আমি যেন আল্লাহর দিকে তাকিয়ে কারো রক্তচক্ষুকে ভয় না করে এক আল্লাহকে ভয় করে সঠিক কথাগুলি নিয়মিত তুলে ধরতে পারি। আল্লাহ পাক যেন আমাকে ওই রকম যোগ্যতা দান করে এবং সকল ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ পাক যেন আমাকে হেফাজত করে। বলেন আমিন।